আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়ামী লীগের এক লক্ষ বেলুনে এত ভয়, তেরোই নভেম্বর কি ঘটবে? ইতিমধ্যে বিভিন্ন স্থানে বোমা ককটেল পড়া শুরু করেছে। সরকার ভয়ে মিলিশিয়া বাহিনী নাকি তৈরি করেছে, যে চিরাচরিত যে বাহিনী আছে সেই বাহিনীর উপরে আওয়ামী লীগকে দমন করা, তাদেরকে নিয়ন্ত্রণ করা, তাদেরকে নিয়ন্ত্রণে রাখা বা তারা যে ঘটনা ঘটাবে সেই পরিবেশটাকে, সেই পরিস্থিতিটা পরিস্থিতিটাকে পুলিশ মানে সেনাবাহিনী কন্ট্রোল করতে পারবে না, এটা ভেবে নাকি মিলিশিয়া বাহিনী, এটা নতুন বাহিনী, জানি না এটা সত্য কিনা, কিন্তু শুনলাম বা বিভিন্ন মিডিয়াতে দেখছি মিলিশিয়া বাহিনী গঠন করা হয়েছে। এবং আওয়ামী লীগের পরিবর্তেও বলা হচ্ছে এবার মায়ের নয় মারের বিরুদ্ধে প্রতিবাদ, এবার যদি উইকেট পড়ে তো উইকেট ফেলা হবে, অর্থাৎ কারোর যদি হত্যা করা হয় তো হত্যার এগেনস্টে তারাও কি করবে, হত্যা করবে, কোনো আওয়াজ হবে না, সাউন্ড হবে না। এবং সরকার এগারোই নভেম্বর তার মিত্রশক্তি জামাত এবং আর তাদের যে কর্মসূচি আছে সেটা নিয়ে চিন্তিত। আর তেরোই নভেম্বর পুরো বাংলাদেশে, আপনারা জানেন তেরোই নভেম্বর শেখ হাসিনার আদালতের রায়ের বিষয়ে একটা সিদ্ধান্ত নেওয়া হবে বা নিচ্ছে। এটাকে কেন্দ্র করে আপনার আওয়ামী লীগ একটা সিদ্ধান্ত নিয়েছে পুরো ঢাকা শহর লকডাউন করে দিবে। সেখানে নাকি এক লক্ষ বেলুন মানে তারা উড়াবে এবং তারা এটাও সিদ্ধান্ত নিয়েছে মানে কাফনের কাপড় পরে নাকি তারা এই মাঠে নামবে, অর্থাৎ do R die সিচুয়েশনের মধ্য দিয়ে যাচ্ছে এবং তাদেরকে কোনোভাবে দমন করা যাবে না বা সেই ধরনের পরিস্থিতি তারা নিয়েছে। এবং সরকার যে এটা নিয়ে শঙ্কায় এবং ভয়ে ভীত সন্ত্রস্ত সন্ত্রস্ত, আর সেটাও সরকারের আয়োজন দেখে অনেকাংশে বোঝা যাচ্ছে। কারণ ইতিমধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব উনি বলে দিয়েছেন যে আমাদের সেনাবাহিনীর অর্ধেক যে ব্যারাকে ফেরত যাওয়ার কথা ছিল সেটা নাকি গুজব, তারা নাকি ব্যারাকে ফেরত যায়নি বা ফেরত যাচ্ছে না। অর্থাৎ বুঝতেই পারছেন, হয়তো বা এটা যদি সত্য হয় তাহলে উনি আসলে পরিবেশকে শান্ত রাখতে যে সেনাবাহিনী মাঠে আছে, কোনো ঝুট ঝামেলায় যেও না। সেনাবাহিনী মাঠে থাকলেও খুব বেশি অ্যাকশানে বা কোনো বা প্রবলেমে যাবে বলে মনে হয় না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং তেরোই নভেম্বরের দিকে সকলেই চেয়ে আছে সরকার কি ঘটায় আর আওয়ামী লীগ কী ঘটায় সেটা দেখার জন্য। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।